আসসালামু আলাইকুম। এলি অর্গানিক শপের পক্ষ থেকে সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। রমজান উপলক্ষে আমাদের বিশেষ অফার, একটি স্টমাক ক্লিঞ্জার অথবা দুইটি প্রিমিয়াম ত্রিফলা প্লাস কিনলেই সাথে পাচ্ছেন একটি চমৎকার জুস, তুলসীর ড্রিঙ্কস একদম ফ্রি। সেই সাথে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারির সুবিধা তো আছেই। রমজান মানেই সংযম, এবাদত ও শরীরের যত্ন নেওয়ার মাস। কিন্তু সারাদিন রোজা রেখে ইফতারের পর গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া, টক ডেকুর, বদহজম, খাবার অরুচি, ঠিকমতো ঘুম না হওয়া, এই সমস্যাগুলোতে আছেন। যখন সেহরি খেতে বসছেন তখন মনে হচ্ছে পেট ভরে আছে, পেট ফেপে আছে, ফুলে আছে, টয়লেট ঠিকমতো হচ্ছে না, পেট ক্লিয়ার হচ্ছে না। এই সমস্যাগুলো যদি আপনার থাকে তাহলে আর চিন্তা নেই, কারণ এলি অর্গানিক শপ থেকে আছে স্টমাক ক্লিঞ্জার ও প্রিমিয়াম ত্রিফলা প্লাস। চলুন স্টমাক ক্লিঞ্জার ও প্রিমিয়াম ত্রিফলা প্লাস কি একেবারে ছোট্ট করে আলোচনা করি। এই যে প্রিমিয়াম ত্রিফলা প্লাসটি, এই প্রিমিয়াম ত্রিফলা প্লাসটি মূলত সাতটি উপাদান দ্বারা প্রস্তুতকৃত। এই প্রোডাক্টটি ইউজ করার তিন থেকে চার দিনের মধ্যেই আপনার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, টক ডেকুর, বদহজম এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। এই প্রোডাক্টটি পুরো এক মাস খাওয়া যাবে এবং এই প্রোডাক্টটি দুটি একসাথে পারচেস করলেই সাথে ইফতার করার সময় যে জুসের প্রয়োজন হয়, ড্রিঙ্কসের প্রয়োজন হয়, একটি তুলসীর ন্যাচারাল, শতভাগ ন্যাচারাল তুলসীর ড্রিঙ্কস ফ্রি পাচ্ছেন। এবার চলুন আমরা স্টমাক ক্লিনজার নিয়ে কথা বলি। এই স্টমাক ক্লিনজারটি হচ্ছে ওই সকল ব্যক্তিদের জন্য যারা চাচ্ছেন যে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, টক ডেকুর, বদহজম এই সমস্যাগুলো তো সমাধান হবেই, এর বাহিরে আমি কিছু এক্সট্রা বেনিফিট চাই, যেমন আমাদের বডি থেকে যেন টক্সিনটা আউট হয়ে যায়, ঘুম যেন ঠিকমতো হয়, কিডনি, হার্ট ও লিভার যেন সুস্থ থাকে, সে সাথে প্রস্রাবটা যেন ক্লিয়ার হয়। আমাশা, IBS ও আলসার জনিত সমস্যা যদি কারো থাকে তাহলে এটি ইউজ করতে পারেন, অথবা যদি নাও থাকে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলের একটি চমৎকার সলিউশন চান যেন এই সমস্যাগুলোর সম্মুখীন আপনাকে ফিউচারে না হতে হয়, তাহলেও এই স্টমাক ক্লিনজারটি আপনাকে দারুণভাবে উপকার করবে। এবার প্রিমিয়াম ত্রিফলা প্লাস দুইটি অথবা স্টমাক ক্লিনজার একটি কিনলেই যে সাথে একটি তুলসী ড্রিঙ্কস ফ্রি পাচ্ছেন, এই তুলসী ড্রিঙ্কসের উপকারিতাগুলো কি চলুন এক নজরে জেনে নিই। এই তুলসী ড্রিঙ্কস গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে, পাকস্থলী সুস্থ রাখে, শরীরকে ডিটক্স করে, এনার্জেটিক ও সতেজ রাখে, রমজানে শরীরের পানির অভাবজনিত দুর্বলতা দূর করে। আর এই তুলসীর ড্রিঙ্কসে আমরা যে যে উপাদানগুলো দিয়েছি চলুন আমরা এটাও এক নজর দেখে নিই। তুলসীর বীজ, স্টেভিয়া, ইসবগুলের বসি, কমলার খোসা, শাহিদানা, তাল মাখনা, চিয়া সিড, তুকমা, পুদিনা, গোলাপের পাপড়ি, হিমালয় পিঙ্ক সল্ট, ড্রাইভ আদার গুঁড়া, ড্রাইভ লেবুর খোসা গুঁড়া সহ প্রায় ষোলোটি উপাদান দ্বারা এই তুলসীর ড্রিঙ্কসটি প্রস্তুতকৃত। সুতরাং একটি চমৎকার তুলসীর ড্রিঙ্কস কিন্তু এক্ষুনি যদি অর্ডার করেন পেয়ে যাচ্ছেন। আমাদের এই অফারটি স্টক থাকার সাপেক্ষে, সুতরাং স্টক থাকতেই দ্রুত অর্ডার করুন আর বুঝে নিন এক দুর্দান্ত ড্রিঙ্কস আপনার এই গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য সমস্যার পাশাপাশি একদম ফ্রি। তাহলে আর দেরি কেন, এক্ষুনি অর্ডার নাও বাটন অথবা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত প্যাকেজটি সিলেক্ট করে আমাদেরকে নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিলেই আমরা প্রোডাক্টটি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। মানে অগ্রিম কোনো টাকা ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুযোগ আছে। আরেকটি কথা বলে নিই, আমাদের প্রোডাক্টে কোনো রকমের কোনো সাইড ইফেক্ট নেই, শতভাগ ন্যাচারাল ও কেমিক্যাল মুক্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।